এ ওয়াজ শোনা যায় না কেন? মাইক চলে না, মাইক ভেঙে ফেলতেছে, দেখতে পাচ্ছেন। এ ওয়াজ শোনা যায় না কেন? দেখতে পাচ্ছেন মাইক ভেঙে ফেলতেছে,
মাইক ভেঙে ফেলতেছে, মাইকে সাউন্ড হয় না দেখে।
মাইকে সাউন্ড হচ্ছে না, এদিকে আওয়াজ আসতেছে না, মানুষ পিছনে, মানুষ পিছনে আসলে আওয়াজ শুনতে পারতে। ভাই আওয়াজ শোনা যাচ্ছে? আওয়াজ শোনা যাচ্ছে না। এটা কি, এটা কি আসলে মানুষ এত কষ্ট করে এখানে দাঁড়াইছে, আওয়াজ শোনা যাচ্ছে না। এই যে তারা এতদিন ধরে কি করছে, এটা
এরা হয়তো ডেকোরেশনের সমস্যা করছে।
ডেকোরেশনের সমস্যা। দেখতে পাচ্ছেন মাইকে আওয়াজ শোনা যাচ্ছে না, এদিকে আওয়াজ আসতেছে না, মানুষ উত্তেজিত হয়ে গেছে যেহেতু প্রিয় শায়েখের বয়ান শুনতে পারতেছে না। আহ এতক্ষণ মানুষ শান্তই ছিল, হুজুর মাত্র বসছে, এর ভিতরে আসলে আহ মাইকের আওয়াজ শোনা যাচ্ছে না, সেজন্য মানুষজন উত্তেজিত হয়ে পড়ছে। ভাই মাইকের আওয়াজ শুনতেছেন? শোনা যাচ্ছে?
না না, মাইকের আওয়াজ শোনা যায় না।
এই যে এদিকে
মাইক বন্ধ, মাইক চলে না,
এদিকে মাইক কোথায় দিছে কিন্তু এগুলো চলতেছে না, দুই তিনটা মাইক দিছে।
সব মাইক বন্ধ।
মাইকের আওয়াজ শোনা যাচ্ছে?
না।
মাইকের আওয়াজ শোনা যাচ্ছে না, সবাই একই কথা বলতেছে। আসলে এত বড় একটা মাহফিল, এরকম সমস্যা হবে মানুষ কখনো আশা করেনি। লক্ষ লক্ষ মানুষের সমাগম এখানে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আসলে।
তুমি কি করবে?
এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে স্টেজ কিন্তু বেশি দূরে না, কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে না। সাউন্ড নাই, এরা জানে না তো ভাই, এই এরা জানতেছে না তো এখানে সাউন্ড নাই। ওনারা আসলে বুঝতেছো না এখানে যে সাউন্ড নেই, এটা বুঝতেছে না।